আমরা তো অনেকে হজ করি, কিন্তু হজ করি ঠিকই, কিন্তু হজ করতে গেলেই কিন্তু আমাদের হজ কবুল হবে না। হজ কবুল হওয়ার পিছনে কিন্তু অনেক শর্ত আছে। আমরা বোনের হক নষ্ট করে হজ করি, ভাইয়ের হক নষ্ট করে হজ করি, এলাকার মানুষের হক নষ্ট করে আমরা হজ করি, এই হজ কিন্তু কবুল হবে না। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি হালাল পয়সা দ্বারা হজ করবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন এবং পরকালে আল্লাহ তারে বিনা হিসেবে জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কই কয়জনে হালাল টাকা দিয়ে হজ করি? হালাল পয়সা দ্বারা যদি কেউ হজ না করে তাহলে তার হজ জীবনেও কবুল হবে না। আপনি যদি দেখা যায় পাঁচবার সাতবার হজ করে, এরকমের কেতাবের ভিতরে পড়েছি চল্লিশ বার পর্যন্ত হজ করছেন, চল্লিশ বার পর্যন্ত হজ করছে, এরপরও দেখা যায় তার হজ কবুল হয় নাই। বলে নাউজুবিল্লাহ। হযরতে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন মুহাদ্দিস ছিলেন। মুবারক রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন মুহাদ্দিস ছিলেন। মুহাদ্দিস বলা হয় হাদিস শাস্ত্রে যেই ব্যক্তি পণ্ডিত্য অর্জন করছে, হাদিস সম্পর্কে যে বেশি জানে তাকে বলা হয় মুহাদ্দিস। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি এত বড় একজন আলেম ছিলেন, তার এলাকার মানুষেরা বলতো আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি আমাদের কাছে এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন আলেম, এমন একজন আলেম আকাশে তারকার মধ্যে চাঁদ যেইভাবে উজ্জ্বল নক্ষত্রের মতো, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আমাদের মাঝে এরকমের একজন আলেম। মানে আলহামদুলিল্লাহ। হজ করতে যাবেন, হজ করতে যাবে, টাকা পয়সা সব গুছিয়ে নিয়েছে, সব কিছু আসবাবপত্র যা কিছু দরকার সব কিছু তিনি গুছিয়ে নিয়েছেন। তিনি দেখেন হঠাৎ করে তার সাত থেকে আট বছরে একটা ছেলে কাঁদতে আসে। বলে, বাবা তুমি কান্দো কেন, কারণটা কি, তোমার কি হয়েছে? আমি হজের জন্য রওনা দিয়েছি আর এই মুহূর্তে তুমি কান্দো, কারণটা কি? সন্তান যদি কান্না করে দেখবেন বাবার কিন্তু মন খারাপ লাগে, লাগে না? বাবা মার কিন্তু মন খারাপ লাগে। আর সন্তান কাঁদতে আছে, এই অবস্থায় তিনি হজ করতো বা কেমনে যাবেন? বলে, বাবা তুমি কান্দো কেন, কারণটা কি? পাশের বাড়ি গিয়েছিলাম, তারা গোস্ত পাক করতে আছে, কিন্তু আমি চাইছি, কিন্তু আমারে দেয় নাই। বলে চলো দেখি কোন বাড়িতে। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি ছেলের হাত ধরে ওই বাড়ির সামনে নিয়ে গেলেন। বাড়ির দরজায় গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভেতর থেকে আওয়াজ এলো, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইকে দেখে তারা চিনতে পারলেন। বললেন, আপনি এত বড় একজন আলেম, আমার বাড়ির সামনে আপনি আসছেন কিসের জন্য? ভাই আমার ছেলেটা আসছে লোক তোমাদের কাছে। কয় হ্যাঁ। তোমরা কি গোস্ত তোমরা নাকি গোস্ত পাক করেছো, আমার ছেলেকে দেও নাই, আমার ছেলে নাকি চাইছে তারপরও দেও নাই। হ্যাঁ সত্যি আমরা গোস্ত পাক করেছি, তবে আমরা গোস্ত পাক করেছি, এই গোস্ত আমাদের জন্য হালাল আর আপনার ছেলের জন্য হারাম। কয় কারণটা কি? কয় আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আমরা তিন দিন পর্যন্ত অনাহারে আছি, না খেয়ে আছি, না খেয়ে আছি, কোনো খাদ্য খাই নাই। কাজের সন্ধানে গিয়েছিলাম, আসার সময় দেখি রাস্তার পারে একটা মরা গরু পড়ে আছে। আশেপাশে লোকজন না দেখে চামড়াটা খসাইয়া কিছু গোস্ত নিয়া বাড়িতে আসছি, আর এই গোস্ত আমরা পাক করে তারপর আমরা খাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি আর আমরা খাবো। এই গোস্ত যদি আপনার ছেলেকে যদি না দিয়ে যদি ভুল করে থাকি তাইলে আমাকে মাফ করে দিবেন, বেদবি মাফ করে দিবে, কেননা আপনি আছেন মস্ত বড় একজন আলেম। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর কাছে আমি কি জবাব দিব, আমার এলাকার ভিতরে এমন একজন অসহায় লোক ক্ষুধার জ্বালায় মরা গরুর গোস্ত খাওয়ার জন্য প্রস্তুত নিয়েছে, রান্না করেছে, আর আমি আল্লাহর কাছে কি জবাব দেব, আর আমি হজ করতে যাইতে আছি। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ছেলেকে নিয়ে বাড়িতে গেলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এইবার আমি হজ করতে যাব না, কেননা আমি তো একবার হজ করেছি, ফরজ হজ তো আমার আদায় হয়ে গেছে, জীবনে হজ তো একবারই ফরজ, আর আপনি যত করেন তার নফল হিসাবে আপনি সব পাবেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন।